ইসলাম পাইলেন কারে দিয়া? কারে দিয়া? ওলি দিয়া, নবী দিয়া না, সাহাবি দিয়া না, ইমাম দিয়া না, আজম দিয়া না, ওলি দিয়া। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্যই বলা হয় এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, করম করো আল্লাহ। বিপদে পড়লে বোঝা যায় যে সতুরার হুজুর কি জিনিস, ঠিক না বেঠিক? দেখেন, আপনার উদ্ধৃতি দিচ্ছি, একটু খেয়াল করবেন কথাটা। বাবা বেয়াদবি করিয়েন না আল্লাহর হস্তে, দিনও হারাইবেন দুনিয়াও হারাইবেন, কবরটা জাহান্নামে বানাইবেন, ঠিক না বেঠিক? দেখেন, শীতের দিন যেমন করে গাছের মধ্যে পাতাটা যতক্ষণ থাকে, কেউ কি তারে ঝাড়ু দিয়ে মারে, কেউ কি তারে ঝাড়ুর বাড়ি দেয়, কেউ কি তারে পায়রা পায়রা বস্তাত ভরে ভরে না। এবার যখন পাতাটা পড়ে যায়, প্রথমত তারে পাও দিয়া লাস্তা দিয়া যাইতে লাত্তি দেয়, এরপরে এই পাতাটাকে প্রয়োজন মনে হইলে ঝাড়ু দিয়া বাইরে বাইরে পাতাটারে জমাট করে। ইজ্জত না বেউজ্জতি? কথা বলেন, ইজ্জত না বেউজ্জতি? বেউজ্জতি। কেমন বেউজ্জতি? প্রথমে পায়ের মোড়া, দ্বিতীয়বার ঝাড়ুর বাড়ি, এরপরে এইটা যখন বস্তাত ভরা শুরু করে, বস্তার মধ্যে এক মণ পাতা ধরবো, এক মণ না বস্তাত, এটার মধ্যে দুই মণ ভরার জন্য ওইটা পাড়া দেওয়া শুরু করে, ঠিক না বেঠিক? আপনার একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই, এই জমিনের মধ্যে ইসলাম কায়েম করেছে আল্লাহর অলিরা, ঠিক না ঠিক? আপনি যদি মনে করেন আল্লাহর অলিদেরকে ছাড়া ইসলাম কায়েম করে ফেলবেন, আপনি রাষ্ট্র পরিবর্তন করে ফেলবেন, কশিন কালেও এটা সম্ভব হবে? আওয়াজ করে বলেন, সম্ভব হবে? হবে না। যদি আপনি এমনটাই মনে করেন, অতীতে যেমন করে আল্লাহর ওলিদের মাজারে হামলা করার কারণে, তাদের বিরোধিতা করার কারণে অতীতে যেমন করে বেউজ্জিত হয়েছেন, এবারও আপনার সেই আসনে যাইতে পারবেন না। নিজেদের বেলায় অলি মানা যায়, কিন্তু আমরার বেলায় অলি মানলে এই বেটা অলি কি কেউ হইতে পারে, নবীরে কি কেউ দেখতে পারে, এইরকম বেয়াদবিমূলক তাদের প্রশ্ন আছে না নাই? আছে। সতুরার কুতুব বলছে, বাবারে নবীর দুরুদ পড়লে জান্নাতি, তুমি বলে এটা বেদাতি, আর তুমি আজকে টিকিট বেচা কো দলের টিকিট কিনো জান্নাতি, তাহলে তুমি বেদাতি না সতুরার হুজুর বেদাতি? তুমি বেদাতি, ঠিক না বেঠি? তো টিকিটটা আমি বললাম কিসের টিকিট? কইটা এমন এমন দলের নাম নিচ্ছি না, দলের টিকিট আপনার আহ্বান করছে, আপনার মারে বলছে, আপনার মা যদি মহিলাদেরকে একটু তালিম তরবিয়ত দেয়, বাড়িতে আপনার মারে দাওয়াত করছে, ওনারা গ্রামের ভিতরে একটা কেন্দ্র বানাইছে, ওইখানে প্রত্যেক সপ্তাহে অথবা প্রত্যেক মাসে হইলে আপনার আম্মা একবার যাইতে হইব, প্রয়োজনে আপনার আম্মারে টাকা দিব। তো আমি বললাম টাকা দিব, সব দিব, কিচ্ছু লাগবে না, সব ঠিকঠাক, কিন্তু উদ্দেশ্য কি? উদ্দেশ্য খুঁজে গিয়ে দেখলাম আগামীতে তারা নির্বাচনে আসতে চায়, তো মহিলা মা বোনদেরকে নামাজ শিখাইতেছে, তো দিন শেষে গিয়া কইব, আরে আমাদের দলের তারা কি শিখাইছে? নামাজ শিখাইছে। আমাদের দলের তারা কি শিখাইছে? কোরআনের কথা শিখাইছে। দেন না বুটটা আমরারে। আপনি কোন সারা রাত ওয়াজ কইরা ফজরের নামাজ না থাকলে যেই গতি, আপনি কোরআন হাদিস শিখাইয়া আপনি বললেন ভোট দিবেন, আমি দলের মনোনয়ন পাবো, আমি দলের চেয়ারম্যান হব, আমি বিচারপতি হব, রাষ্ট্রপতি হব, এমএলএ হব, পার্লামেন্টে বসবো, এই উদ্দেশ্য কি দুনিয়া না আখিরাত?
দুনিয়া। কথা বলেন, দুনিয়া না আখিরাত? দুনিয়া। তাইলে আপনি এই যে সিস্টেমটা সাজাইছেন, সাধারণ মানুষকে অবহেলা পাইয়া দুনিয়া দিন দুনিয়ার দোহাই দিয়া আপনি তাদেরকে আগামী দিনে ভোটের জন্য, আপনি তাদেরকে ব্যবহার করার জন্য আপনি কৌশল অবলম্বন করতেছেন। আমি আপনাদেরকে বলবো, বাবারে, আল্লাহর ওলিদেরকে বাদ দিয়া নবীরে আমার মতো মনে কইরা, নবীরে বড় ভাইয়ের মতো মনে কইরা তোমরা যদি মনে করো তোমরা বিজয়ী হইবা, এটাও মনে কইরা রাখো, সুন্নিয়ত বলেও আমাদের একটা অঙ্গীকার, আমাদের একটা নীতি নৈতিকতা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সাধারণ একটা ভোটের জন্য দেখেন ওরা কতটুকু ভালো হইল। আওয়ামী লীগ সরকার স্বৈরাচার, তাদের জুলুমের পরিমাণ অতিরিক্ত হয়েছে, এটা মানতে হবে, ঠিক না বেঠিক? জুলুম যখন অতিরিক্ত হয়ে যায় এটার একটা অবসান হয়। যত উন্নতি তত ক্ষয়ও আছে, ঠিক না বেঠিক? যত উন্নতি তত জয়, তত ক্ষয়ও আছে। সেই দিকে আমি যাচ্ছি না। দেখেন তাদেরকে আপনি গালি দিয়েছেন, তো আপনি তো তাদের মতোই। আপনার প্রোগ্রামে আপনি হক হইলে আপনার প্রোগ্রামে ওই তাদের মতো কইরা সিএনজি ভাড়া কইরা পিক আপ ভাড়া কইরা লোক নেওয়া লাগে কেন আব্বা? আপনারা হক প্রতিষ্ঠা করবেন, আমাদেরকে বোঝান। আল্লাহর ওলির মাজার ভাইঙ্গা, সেই মুর্শিদপুরের ঘটনা আমি বলছি, মুর্শিদপুর দরবার, অনেকে সোশ্যাল নেটওয়ার্কে দেখছেন, ওইখানে মাজার নাই, পড়েন আলহামদুলিল্লাহ। এতদিন তো বলছ মাজার ভাঙি, তো ওইখানে মাজার নাই, হামলা করলি কেন? ঠিক না বেঠিক? উত্তর দিতে পারবে? এগুলি আজকের নয়, 1500 বছর আগে। আজকের না, 1500 বছর আগের। কয় বছর আগে? 1500 বছর আগে তারা মুর্শিদপুর দরবারে গাছ কাটছে। বলেন গাছ কার তৈরি? আল্লাহর তৈরি। সেই গাছ থেকে ফলমূল দরবারে মানুষ দেখতে গেলে, ঘুরতে গেলে মানুষ খায়। আর ওই দরবারের মানুষ এমন ভাবে জিকির করে মনে হয় যে পাগল জিকির করতেছে, পাগলের মতো আল্লাহরে ডাকতেছে। তো তারা ডাকে কারে? আল্লাহরে। তো তারা মসজিদে নামাজ পড়লে তোমরা মনে করো তারা বেঈমান হয়ে গেছে, আর তারা কোন মুসলমান সেই মসজিদের মধ্যে আগুন দিলি? কোনো কথা বলেন ঠিক না বেঠিক? এরাই সেই গ্রুপ যারা কোরআনের বাজারে আগুন দিছিল, মনে আছে? তারা সেই গ্রুপ যারা শাহজালালের দরবারে বোমা পাঠাইছিল, সেই গজার মাছ, শাহজালালের ঐতিহ্য, শাহজালালের সেই কবুতর নষ্ট করার জন্য, সেই স্মৃতিচারণগুলো নষ্ট করার জন্য হামলা করছিল। তাদের মাথায়ও টুপি ছিল, তাদের মাথায়ও পাগড়ি ছিল, তাদের পরনেও দাড়ি ছিল, তাদের পরনেও সুন্নাত ছিল, কিন্তু অন্তরে নবীর মিলাদ, নবীর মিলাদ ছিল। নবীর মিলাদ পড়া। আমার সাথে কিসের কারণে দুশ্মনী বলুন তো? তাদের বড় হুজুরদের কি মাজার নাই? কথা বলেন, আছে না নাই? যারা ব্রাহ্মণবাড়িয়া থাকেন মাজার বাজার অভাব কি নাই? আছে। তোমরা জিয়ারত করো, আমরা কি পূজা করি? কথা বলেন, আমরা কি পূজা করি আব্বা? তোমরা করলে জিয়ারত, আমরা করলে পূজা, তোমরা করলে তাবারক, আর আমরা করলে গু খাই। এই জন্যই তো আল্লাহ মুখটা ব্যাকা করে দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? এক ব্যক্তি বলছিল যে আমি যদি পার্লামেন্টে যাইতে পারি, মারা গেছে, পার্লামেন্টে যদি যাইতে পারি আমি লাত্তি মেরে সর্বপ্রথম শাহজালালের মাজারটা ভাঙবো। জোরে কন নাউজুবিল্লাহ। আরে শাহজালাল রে মহাব্বত করলে আওয়াজে বলেন নাউজুবিল্লাহ।
কি হয়েছে জানেন এই ঘটনা? কি ঘটলো? বেশি দিন নাই, 2-3 দিনের পরে ভাই এমন অসুখ, অপারেশন হইল, পা কাটা অবস্থায় মৃত্যু হয়ে একবারে মরার কবরে ঢুকে গেছে। আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। বাবারে।